অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি হয়েছি, অনেক খুশি। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, লাখো লাখো শুকরিয়া আল্লাহর কাছে। এই রায়ের দেশবাসী অনেক খুশি হয়েছে, অনেক দিনের প্রত্যাশা দেশবাসীর পূরণ হয়েছে। আমরা আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। এদেশে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের বিনিময় আজকে এই রায় পেয়ে ছাত্র জনতা অনেক খুশি হয়েছে। তাই দেশবাসীকে আমি আহ্বান জানাবো, আমরা আল্লাহর কাছে লাখো শুকরিয়া করি যে এদেশে আমরা সঠিক সুস্থ বিচার পাইছি। ইনশাআল্লাহ আমরা সঠিক সুস্থ বিচার পাইছি। তাই দেশবাসীর কাছে এই আহ্বান আমি রাখলাম যে আমরা আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ব, সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো কিছু যেন এই বাংলাদেশে থাকে না। আমরা সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ গড়ব, এই আশা আমরা সমস্ত জাতির কাছে আহ্বান জানাইলাম, যাতে সুন্দর একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। সেই জন্য আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। পরিস্থিতি
এই যে 32 ঘিরে যাচ্ছে, যে থমথমে অবস্থা বিরাজ করছে।
এইটা ছাত্র জনতার, এটা বলবো যে এটা একটা ছাত্র জনতার একটা আশা আকাঙ্ক্ষা, ঠিক আছে, এটা ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষা। তবে আমি বলবো প্রশাসক যারা আছে তাদের দায়িত্ব তারা পালন করবে, সঠিকভাবে তাদের দায়িত্ব তারা পালন করবে, ঠিক আছে।
চাচা, এখানে একটু আলো পড়ে, একটু নিচে নামেন, তাহলে
না, হয়েছে।